এসএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা কেমন হয় যদি ভাই আমি তোমাদেরকে Science এর 4টা সাবজেক্টে ঢাকা বোর্ডের কোশ্চেনগুলা, চট্টগ্রাম বোর্ডের কোশ্চেনগুলা, কুমিল্লা বোর্ডের question, Jessore board, Sylhet board, Rajshahi board, Madrasa board সহ টোটাল 10টা বোর্ডের কোশ্চেনগুলা, এরই সাথে সাথে Mirzapur cadet college, Rajuk Uttara model college, Viqarunnisa Noon school and college, Holy Cross, Rajshahi cadet college, Bogura জেলা স্কুলের মতো টপ টপ স্কুলের কোশ্চেনগুলো সলভ করে দিই, তাহলে তুমি চিন্তা করো তোমার প্রিপারেশনটা তাহলে কেমন হবে। সো যারা ফাইনাল পরীক্ষায় 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে এবং 2027 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, তুমি যদি ফাইনাল পরীক্ষাতে Science এর 4টা সাবজেক্টে কোপ দিতে যাও, অর্থাৎ তোমার টার্গেট যদি থাকে যে Science এর 4টা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে 90-এর উপরে তুলবা, তাহলে আজকের এই পুরো প্ল্যানটা তোমার জন্য। Because আজকে আমি তোমাদের সাথে দুইটা প্ল্যান নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে কিন্তু প্ল্যান এ এবং আরেকটা হচ্ছে কিন্তু প্ল্যান বি। তাহলে প্ল্যান এ তে আমি তোমাদেরকে আসলে কিভাবে পড়াবো? প্ল্যান এটা হচ্ছে টেস্ট পরীক্ষার আগের প্ল্যান। তোমরা কিন্তু জানো যে তোমাদের টেস্ট পরীক্ষার বাকি আছে প্রায় 2 মাস অথবা 3 মাসের মতো। তুমি চিন্তা করবা, তুমি বলবা যে ভাইয়া আপনার এই ভিডিও তো আমি টেস্ট পরীক্ষার কিছুদিন আগে দেখতেছি, এখন যদি আপনার এই ভিডিওটা দেখি আমার আদৌ কি কাজে লাগবে? আমি বলবো অবশ্যই লাগবে। জাস্ট আমার কথাগুলো শোনো, শুনলে তুমি অটোমেটিকলি বুঝতে পারবা যে আসলে আমি তোমাদেরকে কি বুঝাইতে চাচ্ছি। ওকে, তাহলে দেখো প্ল্যান এ, প্ল্যান এটা হচ্ছে কি, প্ল্যান এটা হচ্ছে অধ্যায় কমপ্লিট, অর্থাৎ Science এর 4টা সাবজেক্টে আমাদের প্ল্যান এতে টেস্ট পরীক্ষার আগে 4টা সাবজেক্টে কি করতে হবে, অধ্যায়গুলো কমপ্লিট করতে হবে। বাট কিভাবে আমরা কমপ্লিট করব? আর প্ল্যান বিটা হচ্ছে কিন্তু তোমার টেস্ট পরীক্ষার পরের প্ল্যান, একটু বলতেছি আমি। দেখো তাহলে প্ল্যান এতে প্রথমে তুমি চিন্তা করো, আমি পদার্থবিজ্ঞানটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো পদার্থবিজ্ঞানে তুমি ভাবো যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু শর্ট সিলেবাস দিছে, তুমি জাস্ট শর্ট সিলেবাসের কথা একটু চিন্তা করো। প্রথমে তুমি তোমাকে যেভাবে আমি পড়াবো প্রত্যেকটা অধ্যায়ের আগে আমি তোমাদেরকে বেসিকটা কাভার করে দিব। তোমরা বেসিক ক্লাস দেখছো না, আমার অনেক ক্লাস আছে, তুমি একটু দেখো, আমি কমেন্টে দিয়ে রাখবো, তোমরা আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লিক করলে তোমরা দেখতে পারবা। আগে আমি তোমাদেরকে বেসিকটা কভার করব, যে অধ্যায়ের বেসিকটা কভার করব সাথে সাথে ওই অধ্যায়ের টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ গুলা কভার করবো। তোমরা জানো আমার ওয়ান শট এমসিকিউর উপর তোমরা ক্লাস দেখছো না, এইভাবে কিন্তু সাজানো থাকে। যেমন প্রথম অধ্যায় প্রায় 5 থেকে 6 টাইপের কিন্তু এমসিকিউ আছে, তুমি 5 থেকে 6 টাইপের এমসিকিউ করলে প্রায় 90 থেকে 100টার মতো এমসিকিউ তোমার কভার হয়ে যাবে। সেমভাবে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় physics এর, আবার chemistry র ক্ষেত্রে, আর আবার হচ্ছে উচ্চতর গণিত জীববিজ্ঞানের ক্ষেত্রে সেম। এরপরে কি করব, এর পরবর্তীতে কিন্তু আমি তোমাদেরকে টাইপ ভিত্তিক ওয়ান শট সিকির উপর ক্লাস নেব, অর্থাৎ সৃজনশীলটা আমি তোমাদেরকে কভার করে দিব। এরপরে কিন্তু আমি তোমাদেরকে টাইপ ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নগুলা কিন্তু কভার করে দিব। তুমি ভাবো এটা হচ্ছে আমাদের প্ল্যান এ, যেই প্ল্যান এতে আমরা এই সিস্টেম ফলো করে পুরো physics, chemistry, higher math এবং Biology ফার্স্টে শর্ট সিলেবাস যতটুকু আছে, যে কয়টা অধ্যায় আছে, এগুলো আমরা কি করব, কমপ্লিট করে ফেলবো। এবার আমরা ফুল সিলেবাসে যাব।
ওকে, আমার কথা বুঝতে পেরেছো? এই গেল হচ্ছে কিন্তু আমাদের মানে প্ল্যান এ, যেখানে কিন্তু প্ল্যান এ তে টেস্ট পরীক্ষার আগে আমাদের পুরো বই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আমরা এইভাবে কিন্তু করলে আমাদের পুরো বই কমপ্লিট হয়ে যাবে। ডান। এরপর আসছে কিন্তু ভাইয়া প্ল্যান বিতে। প্ল্যান বি হচ্ছে কিন্তু টেস্ট পেপার সলভিং ক্লাস, যেই টেস্ট পেপার সলভিং ক্লাসটা আমাদের টেস্ট পরীক্ষার পরেই কিন্তু সাথে সাথে শুরু হয়ে যাবে। এবং এই সলভিং ক্লাসে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, এই যে মাদ্রাসা বোর্ড সহ টোটাল 10টা বোর্ড, এছাড়াও টপ যে স্কুলগুলো আছে, এই যে নামগুলো তোমরা দেখতে পারতেছো, এগুলোর কিন্তু কোশ্চেনগুলো আমরা উড়াদুরা প্র্যাকটিস করব। কিভাবে প্র্যাকটিস করব আমি টেস্ট পরীক্ষার পরে কথা বলতেছি। দেখো লাইভ ক্লাসের মাধ্যমে তুমি দেখো লাইভ ক্লাস এখানে দেওয়া আছে। আমরা টোটাল physics এর ক্ষেত্রে 60টা ক্লাস নেব, 60টা ক্লাস টেস্ট পরীক্ষার পরবর্তী কিন্তু প্ল্যান আমি কিন্তু বলতেছি। যেমন ফার্স্ট ক্লাসে আমি প্রথম অধ্যায়ে ক্লাস ডিউরেশন তুমি দেখতে পারতেছো 2 থেকে 3 ঘন্টা, এর চেয়েও বেশিও হইতে পারে যে 2 থেকে 3 ঘন্টা বৈশা আমি কি করাবো, এই প্রথম অধ্যায়ে যত সৃজনশীল আছে বিগত বছরে এবং টপ টপ যে স্কুলগুলা যেগুলো ইম্পর্টেন্ট এগুলো কিন্তু আমি তোমাদেরকে কভার করে দেব। এরপর সেম ভাবে সেকেন্ড ক্লাসে দ্বিতীয় অধ্যায় এবং ক্লাস ডিউরেশন দেখতে পারতেছো, তারপর তৃতীয় অধ্যায়, তারপর চতুর্থ অধ্যায়, এরপরে physics এর সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, তারপর দশম অধ্যায়, এগুলো কিন্তু আমি তোমাদেরকে কাভার করে দিব। বুঝতে পেরেছো বিষয়টা? তুমি যদি এই প্ল্যান মাফিক যদি আগাইতে পারো, এখানে তোমরা বলবা ভাইয়া এই কটা অধ্যায়, বাকি অধ্যায়গুলো কোথায়? এখানে শর্ট সিলেবাসটা আগে আমার টার্গেট থাকবে, শর্ট সিলেবাসটা আমি কাভার করে দিব, এরপর আমরা কিন্তু ফুল সিলেবাসে কিন্তু যাব। আমার কথা বুঝতে পেরেছো? তুমি যদি এই দুইটা প্ল্যান অনুযায়ী আগাইতে পারো, টেস্ট পরীক্ষার আগে এবং টেস্ট পরীক্ষার পরে, তোমার প্রস্তুতি তোমার প্রত্যেকটা সাবজেক্টের 90-এর উপর আমি কিন্তু রাইখে দিতে পারবো। এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদেরকে কথা দিলাম, Science এর 4টা সাবজেক্টে আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে 90-এর উপরে কিন্তু ইনশাল্লাহ থাকবে। সেই লেভেলের প্রস্তুতি আমি তোমাদেরকে ইনশাল্লাহ পাইয়ে দেব। এইবারে সেরাটা আমি তোমাদেরকে দিব এবং এইবারে প্রস্তুতি হবে ভাইয়া সেরা। এরপরে তোমরা কিন্তু জানো, তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু সবাই শুনছো যে ভাইয়া কিন্তু তোমাদের জন্য 2026 সালের শুরুর দিকে মাস্টার প্রো বুক নিয়ে আসতেছে Science এর 4 সাবজেক্ট একসাথে। তোমরা কিন্তু ওই যে টেস্ট পেপার যে কেন আলাদা আলাদাভাবে, সাপ্লিমেন্ট আলাদা আলাদাভাবে কেন, জাস্ট আমার এই একটা বইয়ের ভিতরে, মাস্টার প্রো বুকের ভিতরে কিন্তু ভাইয়া Science এর 4টা সাবজেক্ট কিন্তু থাকবে, যেখানে তোমার আমার এমসিকিউগুলো টাইপ আকারে সাজানো থাকবে, আমার সৃজনশীলগুলো টাইপ আকারে সাজানো থাকবে, আমার সংক্ষিপ্ত প্রশ্নগুলো টাইপ আকারে সাজানো থাকবে। যেই বইয়ের ভিতরে তোমরা জানো কিউআর কোডের সিস্টেম থাকবে এবং এই মাস্টার প্রো বুকের ভিতরে যা যা দিব ওইগুলাই আমার এই কোর্সে এই Science এর 4 সাবজেক্টে এই প্ল্যান এ এবং প্ল্যান বিতে আমি তোমাদেরকে শেষ করে দিব। তোমরা জানো এই যে দেখতে পারতেছো রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা 2025 সালে আমি লঞ্চ করছিলাম এবং প্রত্যেকটা বোর্ডে, মাদ্রাসা বোর্ড সহ প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ সৃজনশীল এই বইয়ের ভিতর থেকে আসছে। আমি প্রমাণ সহকারে দেখাইছি না, তোমরা অনেকেই দেখছো, যারা দেখোনি ইউটিউব চ্যানেলের উপর এই ক্লিক করো, Rifat Academy র উপরে ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে গেলেই তোমরা প্রমাণ সহকারে দেখতে পারবা, দাগিয়ে দাগিয়ে দিছি, এটা এই টাইপ থেকে, এটা এই টাইপ থেকে। আমার ফেসবুক পেজ Rifat Academy তে আমার পোস্ট করা আছে, সেখানেও কিন্তু চাইলে দেখতে পারো। এবং আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি এবং চ্যালেঞ্জ দিচ্ছি, আমার এই মাস্টার প্রবুক Science এর ৪ সাবজেক্টে আমি যা দিব ইনশাল্লাহ এগুলোই ভাইয়া তোমাদের কমান আসবে, এটা একেবারে মাথায় রেখো। এই গণিতের মতো এই মাস্টার প্রবুকে যা দিব সেগুলোই কমান আসবে এবং আমার এই ব্যাচে এই মাস্টার প্রবুকের ভিতরে যা থাকবে সেগুলোই আমি তোমাদেরকে কিন্তু কাভার করে দিব। ওকে, এরপরে আমি যদি আরো একটু ছোট্ট করে আলোচনা করি, তোমরা কিন্তু জানো যে Science এর ৪টা সাবজেক্টের অলরেডি কিন্তু কোর্স শুরু হয়ে গিয়েছে এবং এই ৪ সাবজেক্টে যারা তোমরা ভর্তি হবা, তোমরা বলবা ভাইয়া আমার তো higher math নাই, আমি তো উচ্চতর গণিত নেই নাই, আমি কি ভর্তি হইতে পারবো না? অবশ্যই ভাইয়া তোমরা পারবা। যদি ভর্তি হও তোমাদের কিন্তু একেবারে আমি কোর্সটা কমপ্লিট করার পরে একটা ফাইনাল পরীক্ষা নিব, যেই ফাইনাল পরীক্ষায় প্রথম পুরস্কার থাকবে একটা ল্যাপটপ, সেকেন্ড পুরস্কার থাকবে একটা স্মার্টফোন, তৃতীয় পুরস্কার থাকবে একটা স্মার্ট ওয়াচ, চতুর্থ পুরস্কার থাকবে একটা ক্যালকুলেটর, পঞ্চম থেকে 20তম যারা হবে এক একজনকে কিন্তু 500 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ ফাইনাল পরীক্ষায় টোটাল আমি 20 জনকে একটা বৃত্তির ব্যবস্থা করেছি এবং এই ল্যাপটপ এবং স্মার্টফোন আমি নিজে তোমাদের হাতে দিয়ে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, এইবার তুমি চিন্তা করো তোমার প্রিপারেশনটা কেমন হতে যাচ্ছে এবং পুরো এই কোর্সটা তুমি চিন্তা করো যে এইখানে প্ল্যান এতে তোমার বই কমপ্লিট, সব কিছু কমপ্লিট, প্ল্যান বিতে তোমার টপ টপ এই যে বোর্ড বলো স্কুল বলো এগুলো তোমার কমপ্লিট, যেখানে ডিউরেশন হবে টেস্ট পরীক্ষার পরে ক্লাসে কত ঘন্টা তুমি চিন্তা করতে পারো, চিন্তা করো একবার, তুমি চিন্তা করো। এবং এই সব ক্লাসগুলো কিন্তু সুন্দরভাবে আমার ওয়েবসাইটে সাজানো থাকবে, তুমি যখন যেই ক্লাসটা মিস হয়ে যাবে তুমি সাথে সাথে সেটা দেখতে পারবা এবং যখন খুশি তখন দেখতে পারবা। এবং ক্লাসগুলা যেহেতু 2027 বা যেখানে যারা ক্লাস 9-এ আছো তোমরাও কিন্তু ভর্তি হইতে পারবা, একেবারে 2027 সাল পর্যন্ত ক্লাসগুলো ভাইয়া থাকবে, কোনো টেনশন আর কিছু নাই। কিন্তু তোমরা কিন্তু দ্রুত গতিতে ভর্তি হবা, because এর কারণ হচ্ছে তুমি যত ফার্স্ট ভর্তি হবা তোমার টেস্ট পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদের বইটা কমপ্লিট করে দিতে পারবো। টেস্ট পরীক্ষার পরে প্ল্যান বি যে আমাদের প্ল্যানটা, ওই প্ল্যানটা কিন্তু আমরা সাকসেসফুলি কিন্তু হইতে পারবো। আমার কথা বুঝতে পেরেছো? এবং এই পুরো কোর্সের ফি মাত্র 1020 টাকা Science এর 4 সাবজেক্টে। তুমি চিন্তা করো Science এর 4টা সাবজেক্ট আমি তোমাকে কমপ্লিট করে দিব, প্ল্যান এ প্ল্যান বি মাত্র 1020 টাকায় পুরো কমপ্লিট। যাদের higher math নাই, উচ্চতর গণিত নাই, তোমাদের তো 3 সাবজেক্ট, তোমার 3 সাবজেক্টের জন্য কোর্সের ফি হচ্ছে মাত্র 820 টাকা। জাস্ট তুমি চিন্তা করো। এবং তোমরা বলবা ভাই আমি তো টেস্ট পরীক্ষার পরে আপনার এই ভিডিওটা দেখতেছি, এখন কি ভর্তি হইতে পারবো? হ্যাঁ, এখন ভর্তি হইতে পারবা, বাট ভর্তি হইলে তোমার প্ল্যান এ আমি যেই ক্লাসগুলা নিয়েছি, আমি যে ক্লাসগুলা নিব ভাইয়া, এই যে দেখো প্ল্যান এ প্রত্যেকটা চ্যাপ্টারে এগুলা কিন্তু তোমার একটা টাইম নিয়ে কিন্তু দেখতে হবে। যদি তুমি দেখতে পারো তাহলে তোমাকে বলবো তুমি ভর্তি হইও।
আমার কথা বুঝতে পেরেছো? বাট আমরা এই দুইটা প্ল্যান ইনশাল্লাহ সাকসেসফুলি আমরা একেবারে একেবারে লাস্ট পর্যন্ত কিন্তু যাব, পারা যাবে। এবং তোমার টার্গেট, আমার টার্গেট থাকবে 100-তে 100। বাট তুমি যদি 100-তে 100 এই টার্গেটটা নিয়ে মাঠে নামতে পারো তাহলে ইনশাল্লাহ তোমার 90 অনায়াসে থাকবে, ঠিক আছে? এবং আমি তোমাদের কথা দিলাম Science এর 4টা সাবজেক্টে আমি তোমাকে প্রো লেভেলে নিয়ে যাব। তুমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট থাকো আর ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট থাকো, আমি কথা দিচ্ছি তোমাকে আমি Science এর 4টা সাবজেক্টে প্রো লেভেলে নিয়ে যাব। এবং আমার এই যে পুরো প্ল্যানটার আমি পিডিএফ কিন্তু কমেন্ট সেকশনে দিয়ে রাখছি, তোমরা কমেন্ট সেকশনে একটু physics, chemistry, higher math, Biology র পুরো প্ল্যানটা তোমরা দেখতে পারো যে ভাই আসলে কিভাবে তোমাদেরকে কমপ্লিট করে দিবে। এখন তোমাদের একটা প্রশ্ন যে ভাই আমরা কিভাবে ভর্তি হব এবং ক্লাস কবে শুরু হবে? ক্লাস কিন্তু ভাইয়া শুরু হবে 20 জুলাই। আমি আবারও বলতেছি 20 জুলাই থেকে কিন্তু উড়াদুরা ক্লাস শুরু হবে এবং আমাদের টার্গেট থাকবে যে ভাইয়া টেস্টের আগে কিন্তু ফুল আমরা 4টা সাবজেক্টের শর্ট সিলেবাসটা কিন্তু কভার করব। দেন এরপরে টেস্ট পরীক্ষার পরে কিন্তু আমাদের এই প্ল্যান বিটা কিন্তু টেস্ট পেপার সলভিং ক্লাস কিন্তু শুরু হবে। ওকে, এখন তুমি ভাইয়া কিভাবে ভর্তি হবা? ভর্তি হওয়ার জন্য তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না? সবার ফোনের ভিতরে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে। তুমি ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com। Search দিলে এই জায়গাতে প্রথমে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। এবার ফার্স্টের দিকে তুমি একটা ভিডিও দেখতে পারবা, এই ভিডিওটা আগে তুমি দেখে নিবা, দেখলে তুমি ভাইয়া বুঝতে পারবা যে কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাস পাবা। আর যদি ভর্তি হইতে কোনো অসুবিধা হয় আমাদের দুইটা নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তুমি হোয়াটসঅ্যাপে 01749097325 তুমি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারো। তবে একটা কথা বলে রাখি ভাইয়া, আমার এই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমি অনুরোধ রাখবো সবার কাছে, আমার physics এর ক্লাস আছে, physics এর উপর ক্লাস আছে, chemistry র উপর ক্লাস আছে, আমার ক্লাস আগে দেখো, higher math এর উপর ক্লাস আছে, Biology র উপর ক্লাস আছে, আমার ক্লাস আগে দেখো। ক্লাস দেখার পরে যদি তুমি মনে করো যে তোমার মাথার ভিতরে ঢুকতেছে, তাহলে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হইতে, নাহলে আদৌ কোনো ভর্তি হওয়ার দরকার নাই। কারণ তুমি চিন্তা করো, যেই টিচারের কাছে তুমি পড়বা তার কাছে যদি তুমি ভালো না বুঝতে পারো তাহলে তোমার ভর্তি হওয়াটাই কিন্তু বৃথা। আমি আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবং তুমি আমার কাছে পড়ো আর না পড়ো, বাট আমি তোমাকে একটা কথা বলবো, এটা একটা সাজেশন হিসাবে ধরে নাও যে ভাইয়া তুমি যদি দুইটা প্ল্যান অনুযায়ী আগাইতে পারো, আমি তোমাকে বলতেছি তোমার এই প্লাস মিস যাবে না, কোনোভাবেই মিস যাবে না। তুমি বলবা ভাই আমি কিচ্ছু বুঝি না, Science এর এখনো অনেক সমস্যা আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে এখনো সমস্যা আছে, আমি এখন কি করব? আমি বলবো তাহলে আমার এই কোর্সটা তোমার জন্য সেরা হবে, কারণ আমি তোমাকে জিরো থেকে পুরো লেভেলে নিয়ে যাবো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি Science এর 4টা সাবজেক্টে আমি তোমাদেরকে একেবারে পুরো লেভেলে নিয়ে যাব, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইয়া ক্লাসে। সাথী থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। কোপ হবে এইবার কিন্তু ভাইয়া, কোপ হবে, কোনো কথা নাই। ওকে, আল্লাহ হাফেজ।